খেয়াল করেন আমরা তালিলের পরে আজকে ওই যেটা মুদাফের নিচে তালিল রয়েছে ঈদগাম কি শরায়েত, এই কথাগুলো একটু আমরা উল্লেখ করি। এই শর্তগুলো আপনারা একদম ঠোঁটস্থ মুখস্থ করে, মানে দশটা শর্ত দিয়ে আছে, আমাকে লাইন বাই লাইন বলতে হবে। দেখেন এক নাম্বার শর্ত হচ্ছে কোন ছয় নাম্বার? ও আচ্ছা, ছয় নাম্বার একটা কায়দা। দেখেন এই কায়দাটা সহজ কায়দা, আবার ব্যবহারটা অত বেশি নাই, এই জন্য আমরা সেটাকে একটু গতকালকে ইয়া করি নাই। দেখেন মাসদার কি আলাওয়া, মানে মাসদার সারা, মাসদার কে আলাওয়া হার ও ইসিম जो ফিআলুন কে ওজন পর হো, অর্থাৎ যদি কোনো শব্দ এমনি দেখেন আপনারা যে মাসদারের ওজনগুলো পড়েছেন আপনারা উল্টিয়ে দেখবেন সেখানে ফিআলুন একটা মাসদার ওজন আছে, কি আছে? যেমন ফিআলুন কিযাবুন, বাবে তফিল থেকে একটা মাসদার ওজন ফিআলুন ছিল। বলতেছে যদি ফিআলুন শব্দ দেখে যদি কোনো মাসদার না আসে, ভালো করে বুঝবেন, ফিআলুন শব্দ দেখে যদি কোনো মাসদার না আসে অন্য কোনো শব্দ আসে, আমরা ফিআলুন ইসমে জামেদের ওজনও পড়েছিলাম, আবার ফিআলুন সিফাতে মুশাব্বার ওজনও পড়েছিলাম, ফিআলুনটাকে ইসমে ফাইলে মুবালাগার ওজনেও পড়েছিলাম। যদি এরকম শব্দ হয় যে সিফাতে মুশাব্বা, ইসমে ফাইলে মুবালাগা কিংবা ইসমে জামেদ যদি কোনো ওজন আসে, ফিআলুন ওজনে আসে, তো বলতেছে উসকে পহলে আইন কলমা কো ইয়া সে বদলনা ওয়াজিব হে। এই কি বলছে ওজন পর তো বলছে উসকে পহলে তার শুরুতে আইন কলমা কো, আইন কলমাকে ইয়া সে বদলনা ওয়াজিব হে, ইয়া দিয়ে বদলা কি ওয়াজিব। দেখেন এরকম এটার মতো বেশি শব্দ নাই, এই জন্য উদাহরণ তেমন খুঁজে পাওয়া যায় না। শব্দ লিখছে কি দিন্নারুন, কি লিখছে দিন্নারুন, মাদ্দা হচ্ছে দাল নুন র, দিন্নারুন ফিআলুন ওজনে, কোন ওজনে? দেখেন অনেকে মনে করে এই দিন্নার শব্দটা ফি আলুন ওজন মনে করে, মানে ফার ফর একটা ইয়া মনে করে, মূলত না, দিন্নার শব্দটা কোন ওজনে? তো এখন দেখেন দিন্নার ফি আলুন ওজনা, নুন কয়টা? নুন কয়টা? তো প্রথম যেটা থাকবে আইন কালমা ওইটাকে ইয়া দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। তাহলে দিন্নার থেকে দিন্নার থেকে মানে প্রথম নুনকে আমি ইয়া দ্বারা পরিবর্তন করে দিলাম, তাহলে কি হলো দিনার। তো যদি কাউকে প্রশ্ন করা হয় দিনার কোন ওজনে, তখন আপনারা ফিআল বলবেন, কি বলবেন? ফিআলুন। যদি বলে ফিআলুন হলে দিনার কেমনে মিলে, এটা তো দিনার মিলার কথা, তো তখন বলবেন এই দিনার থেকে দিনার এভাবে এভাবে এসেছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা এরপর দেখেন এদগাম কি শারায়েত। এখন আমরা এদগামের দশটা শর্ত এগুলো একটা একটা পড়বো। দেখেন এক নাম্বার, তো এখানে একটা কথা বলতেছে, এটা একটু আমরা দেখি। বলা হচ্ছে দু হরফ মে এদগাম কে লিয়ে, দুইটি হরফের মধ্যে এদগামের জন্য দর্জ জাইল শারায়েত কা পায়া জানা লাজেম হ্যায়, নিম্নলিখিত শর্তগুলো পাওয়া যাওয়া কি, মানে দুইটাকে এদগাম করব আমরা তো পাঁচটা ছয়টা কায়দা শিখে ফেলেছি, তো এগুলোর মধ্যে তালিল করার জন্য আবার কি আছে? কিছু শর্ত শরায়েত আছে। আগর উনমে সে এক ভি শর্ত মফকুত হো, যদি এর মধ্যে থেকে কোনো একটা শর্ত ফকদ হয়ে যায়, ফকদ মানে ছুটে যায়, মফকুত, এখান থেকে ফকদুল মাদ্দা ফা কবদাল, যদি কোনো একটা যদি কি হয়ে যায় ছুটে যায়, ফকদ মানে ছুটে যাওয়া, এদগাম মমনু হোগা, এদগাম কি রে নিষিদ্ধ হবে, এদগাম কি হবে নিষিদ্ধ হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এখানে কিন্তু সব এদগাম নিষিদ্ধ নয়। আমাদের এই কিতাবটা পুরাতন কিতাব ছাপা, ওদের একটা নতুন ছাপার মধ্যে একটু অন্যরকম লেখা আছে। এটার এখানে যেগুলো সুরত আমাদেরকে এদগামের লিখতেছে এগুলো সবসময় নিষিদ্ধ নয়, সবসময় কি নয়, নিষিদ্ধ নয়। আপনারা এই নেসাবুন নাহাবের পিডিএফ ফাইলটা ডাউনলোড করবেন। কোন ফাইল? P D F file. এখানে কিছু আপডেট পাবেন, ওটা শুধু আপডেট এই কারণে এটা পড়তে হবে যে এখানে যেগুলো সুরত লিখেছে এগুলো সব সুরত কি নয়, নিষিদ্ধ নয়। কিছু কিছু জায়েজ সুরতও কি আছে এখানে দেয়া আছে। যেমন একটা আমরা পড়ি প্রথমটা, উন দুনু হরফ মে সে পেহলে হরফ মুদগামফি না হোক। এদগাম করার জন্য প্রথম শর্ত হচ্ছে কি, যে দুইটা শব্দের মধ্যে এদগাম করতে যাবেন প্রথম শব্দ অলরেডি মুদগামফি হতে পারবে না। এমনি প্রথম শব্দটা কি থাকে মুদগাম, এখন দেখা যাচ্ছে প্রথম শব্দটাই কি মানে তার মধ্যে এদগাম করা হয়েছে, এরকম শব্দ হতে পারবে না। যেমন কিরকম দেখেন হাব বাবা, তাহলে প্রথমে একটা বা দেখতেছি যেটা তসদিদওয়ালা, দ্বিতীয় একটা বা দেখতেছি, তাহলে দুইটা বা পাওয়া গেছে না, তাহলে এটার মধ্যে এদগাম হওয়ার কথা কিন্তু হতে পারতেছে না কেন? প্রথম বা যেটা আছে এটা অলরেডি কি মুদগামফি, এখানের মধ্যে দুইটা বাকে একসাথে সংযুক্ত করে তাসদিদ দেওয়া হয়েছে, এই জন্য এটার মধ্যে কি সম্ভব না এদগাম সম্ভব, নিষিদ্ধ, এটা মুদগাম মানে মামনু নিষিদ্ধ। এবার দেখেন বলছে উনমে সে কুই হরফ এলহাক কে লিয়ে জায়েদ না হোক, অর্থাৎ যে শব্দের মধ্যে আপনি তালিল করতে চাচ্ছেন, যে শব্দের মধ্যে এদগাম করতে চাচ্ছেন, বা এভাবেও বলা যায় মুদগামফি যেটা থাকবে কোনটা, এটা সহজভাবে বোঝা, মুদগামফিটা এলহাকের জন্য বৃদ্ধি হয়েছে এমন হতে পারবে না, মুদগামফিটা এলহাকের জন্য বৃদ্ধি করা হয়েছে এমন হতে পারবে না। যেমন দেখেন জাল বাবা, আমরা এগুলো মুলহাক বাবের মধ্যে পড়েছিলাম না, জাল বাবা কার সাথে এলহাক করে? বা সারার সাথে এলহাক করে, তার মানে মূলত ছিল জিম লাম বা, তো দ্বিতীয় বা যেটা আমরা মুদগামফি নাম দেওয়ার কথা সেটা কি বৃদ্ধি কেন করছে? ও বা সারার সাথে মিল রাখার জন্য। তো এ স্থানের মধ্যে কি করা যাবে না এদগাম, কারণ এদগাম করলে এলহাকটা বাতিল হয়ে যাবে। আমি যদি জালাব্বা বলি এটা বা সারার সাথে মিল রাখবে আর না। এরপর দেখেন, তারপর দেখেন উনমে সে কোই হরফ তালিল কা তাকাজা না করতা হো, এই কি লিখছে তালিল কা তাকাজা মানে যে দুই শব্দের মধ্যে আপনি এদগাম করতে যাবেন ওই দুই শব্দ কোনো একটি অলরেডি তালিল করা হচ্ছে এরকম হতে পারবে না। যেমন একটা বিষয় দেখেন ক্লিয়ার করে বুঝবেন, উদাহরণ কি লিখেছে কবিয়া কি লিখছে? তো দুইটাও কবি ওয়াও, কবি ওয়াও, ওয়াও দুইটা আছে। তাহলে এই কবি ও সামিয়ার ওজনে একটা ভালো করে বুঝবেন, কবি ওয়া, কবি, তো এখন দুইটা ওয়াও আছে কিনা? তো দুইটা ওয়াওয়ের মধ্যে তালিল হতে এদগাম হতে চাচ্ছে, প্রথমটাকে সাকিন করে এদগাম করার কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, প্রথম যেটা ওয়াও আছে সেটা আমরা সামনে কল আর তালিল পড়বো, কল আর তার অনুযায়ী ওয়াওটা কি হয়ে যাবে? আলিফ হয়ে যাবে, মানে ক ওয়া হয়ে যাবে। প্রথম ওয়াওটা কল আর তালিল অনুযায়ী ক ওয়া, কফ আলিফ ওয়াও, এখন কি আর তালিল হবে? এখন কি আর এদগাম হবে? তো এ বলতেছে এখানে প্রথম হরফটা তালিল হবে এমন হরফ হতে পারবে না। তারপরে নাম্বার দেখেন চার নাম্বার, টাকা মানে চাহিদা, মানে এটা কোন চাহিদা রাখতে পারবে না, মানে অন্য একটা তালের চাহিদা রাখতে পারবে না। এরপর দুনো হরফ দেখেন, দুনো হরফ ইয়া না হোক, দুটো হরফ কি হতে পারবে না? ওই দুটা হরফ ইয়া হতে পারবে না। দেখেন এখানে একটা উদাহরণ লিখছে হাইয়া, কি লিখছে রে? কি লিখছে উদাহরণ? দুইটা হরফ কি না হওয়ার জন্য ইয়া না হওয়ার কথা বলেছে যে হাইয়া, ঠিক আছে, কিন্তু এখানে তালিল করাটা জায়েজ, নিষিদ্ধ নয় তালিল করাটা। অর্থাৎ আপনি চাইলে তালিল করতেও পারবেন, যেহেতু দুইটা ইয়া হয়েছে আপনি হাইয়া রেখে দিতে পারবেন, আবার চাইলে হাইয়া কি বলতে পারবেন? হাইয়া। তো যদি কেউ প্রশ্ন করে আপনি হাইয়া রেখে দিলেন কেন, তখন আপনি বলবেন এখানে একটা যাওয়ার সুরত আছে যে দুইটা যদি ইয়া হয় সেটার মধ্যে কি তালিল না করে রেখে দেওয়া যায়। বিষয়টা বুঝে গেছেন? এরপর দেখেন, তারপর দেখেন দুনু মুতাহাররক হরুফ দু কালমামে না হোক, এই যে দুইটা হরফের মধ্যে আপনি এদগাম করবেন, প্রথম হরফটা এক শব্দের মধ্যে, দ্বিতীয় হরফটা আরেক শব্দের মধ্যে। আমরা যেগুলো তালিল দেখিয়েছি এগুলো কি দুইটা শব্দ দেখিয়েছি নাকি একই শব্দ? এখানে ব্যাপারটা হয়েছে কি, প্রথম হরফটা এক শব্দের শেষ, ভালো করে বুঝেন না, প্রথম হরফটা এক শব্দের, দ্বিতীয় হরফটা আর এক শব্দের শুরু, তাহলে দুইটা একসাথে আসছে না? তো যদি এরকম অবস্থা হয় সেখানে এদগাম করা না জায়েজ নয়, জায়েজ। এদগাম করা কি তো জায়েজ মানে চাইলে করতেও পারেন, চাইলে না করতে পারেন। যেমন দেখেন এখানে কি লিখছে, মাক্কানা নি লিখছে না, ও কি লিখছে রে? দেখেন তো দুইটা দুইটা নুন পাশাপাশি আছে কিনা, কিন্তু দুইটা দুই শব্দ, একটা হচ্ছে মাক্কানা ফেলে মাজি সররাফার ওজনে, বুঝতেছেন মাক্কানা কি? এরপর নি, এটাকে নুনে বেকায় ইয়া মুতাকাল্লিম বলা হয়, এগুলো সামনে পড়বেন আপনারা। দুইটা দুই শব্দ, এখানে তালিল করা যাবে না এই শর্ত অনুযায়ী, মানে জায়েজ। আপনি চাইলে আবার তালিল করতে পারেন, তাহলে কি বলতে পারেন? মাক্কান্নি। কি বলতে পারেন? মাক্কান্নি। তালিল করলে মাক্কান্নি হবে না, তাহলে আপনি মাক্কান নিয়েও বলতে পারেন, মাক্কানা নিয়েও বলতে পারেন। এরপর দেখেন তারা বলতেছে দুনু হরফ সে আউয়াল হরফ বাবে ইফতিয়াল কি তা না হোক, যে দুই হরফের মধ্যে তালিল করবেন, এদগাম করবেন, ওই দুইটা হরফের মধ্যে কোনো একটি কি হতে পারবে না। যেমন দেখে একটা শব্দ, এখানেও তালিলটা জায়েজ, মমনু নিষিদ্ধ নয়, তালিল কি জায়েজ, তবে জায়েজ হলে এটা কলিলুল ইস্তেমাল। ওই এদগাম জায়েজ হলেও কি কলিলুল ইস্তেমাল, মানে ব্যবহারটা মানে তালিল হয়ে ব্যবহারটা খুব কম, তালিল হয়ে ব্যবহারটা। আমি কালকে প্রশ্ন যখন করবো আপনাদেরকে এভাবে বুঝা বলতে হবে, মানে এটার মধ্যে তালিল না জায়েজ, এটার মধ্যে তালিল জায়েজ, এভাবে আমাকে বুঝে বুঝে বলতে হবে। দেখেন যেমন কি লিখছে এক তাতালা, এক তাতালা, তাহলে তাতা জুড়ে আসছে না, এ আসছে কি না? কিন্তু তালিল হলে কি হওয়ার কথা বলেন তো? ইকত তালা, কি হওয়ার কথা? ইকত তালা। তো দেখেন ইকত তালার মধ্যে আমরা ইক ততালা রেখে এনে দিছি, বলবেন তো এখানে একটা তাকার বাবি ইফতিয়াল ইক তাতাল তাতালা ইজি তানাবা, তাহলে একটা তাকার বাবি ইফতিয়ালের, এই কারণে আমরা এখানে মধ্যে তালিল না করে রেখে দিয়েছি। তবে ইকত্তালা পড়া জায়েজ, তবে করিউল ইস্তেমাল ব্যবহারটা খুব কম, ঠিক আছে। এরপর হ্যাঁ জি ইকত্তালাকে এরপর কত্তালা পড়বেন আর কি, ইকত্তালা তো ইকত্তালা পরে কি হবে কত্তা, তার তখন হামদে ওয়াসলটার কোনো দরকার নাই, ফাকালমা যদি কি হয়ে যায় হরকবিষ্ট হয়, হাল আলিফের কোনো দরকার নাই, তাহলে কত্তালা হবে। এরপর দেখেন দুনু হরফ বাবে ইফিলাল কি ওয়াও না হোক, এই দুইটি হরফ যে দুইটা হরফ মধ্যে তালিল করবেন একটি বাবে ইফিলালের ওয়াও হতে পারবে না। যেমন কিরকম দেখেন একটা শব্দ লিখছে, আমরা ইফিলাল মানে কি বুঝি, বাবে ইফিলাল মানে কোনটা বলতেছে না, এহমার আর কি কোনটা এহমার, তাহলে এহমার মূলত কি ছিল এহমার। এই সেম উদাহরণটা দেখেন ইর আওয়াওয়া, ইর আওয়াওয়া, তার মানে এহ মিল আছে না নাই, কিন্তু দেখা যাচ্ছে কি বাবি ফালের একটা ওয়াও হওয়ার কারণে, এই বাবি ফিলালের একটা ওয়াও আছে বলা, আবার বাবি ফিলালের ওয়াও কি দেখেন মাদ্দা হচ্ছে এখানে র আইন ওয়াও, মাদ্দা কি তো দ্বিতীয় ওয়াওটা বাবি ফিরালের জন্য, কারণ বাবি ফিরালের মধ্যে লাম কালমা তাকরা আছে না, এহ মার, এই এহ মারের মাদ্দা কি হামিম, তো দ্বিতীয় রটা বাবি ফিলালের র আর কি, বিষয়টা বুঝে গেছে। অনুরূপভাবে এখানে এর আওয়াওয়া মাদ্দা হচ্ছে র আইন ওয়াও, তার মানে দ্বিতীয় ওয়াওটি এরকম বাবি ফিরালও ওয়াও হতে পারবে না, তার মানে এটাকে কি বলতে পারবেন না আপনি, হ্যাঁ কি বলতে এর আউয়া বলা যাবে না, ঠিক আছে। তবে বলাটা জায়েজ, এ বলাটা কি জায়েজ, আপনি এর আওয়াও বলতে পারেন, এর আউয়া বলতে পারেন। এরপর দেখেন তারপর দেখেন দুনু হরফ মে, ভালো করে বুঝেন, দুনু হরফ মে দুসরে হরকত আরেজি না হয়, এটা আমরা পানগঞ্জে পড়ছিলাম। দুইটি হরফ, যে দুইটি হরফ মধ্যে তালিল করবেন, আমাদের শর্ত কি ছিল? দুটি হরফ মুতাহাররক হতে হবে, ছিল কি না? হ্যাঁ ছিল কি না? দুটি হরফ কি হতে হবে? কিন্তু বলতেছে দ্বিতীয় হরকত যেটার মধ্যে আপনি দেখতেছেন, হরকত দেখতেছেন, সে হরকতটাই কি আরেজি। বলেন না হরকতটা কি? আপনাদেরকে কালকে আরেজি হরকতের পরিচয় দিছিলাম না? আরেজি হরকত মানে কি বলছিলাম? মূলগত নয়, অন্য কোনো কারণে কি হওয়া, হরকত হওয়া। যেমন একটা শব্দ দেখেন, এখানে লিখছে উর্দুদিল কওমা। আমাদের এটা বুঝতে কঠিন হলে ওই আটা বুঝেন, পানগঞ্জে যেটা লিখছে উজবুবিল কালবা, কলবা না কালবা, উজবুবিল কালবা। এখন এখানে দেখেন উজবু মূলত ছিল উজবুব, আমার সিগা উজবুব কি সিগা? আমার সিগা উজবুব আল কালবা, এই উজবুব আল কালবা। তাহলে উজবুব মানে তুমি তাড়িয়ে দাও, আল কালবা মানে কুকুরকে, তুমি কুকুরকে তাড়িয়ে দাও। তাহলে উজবুব আল কালবা। তো এখানে মিলিয়ে পড়ার সময় কি পড়ে? মিলিয়ে পড়ার সময় কি পড়ে? তাহলে আপনি উজবুবি যে পড়তেছেন সেটা কি আসলগত কারণে নাকি অন্য কোনো কারণে? অন্য কোনো কারণটা হচ্ছে মিলাই পড়া, অন্য কোনো কারণটা কি? তার মানে হরকতটা হরকতে আর জি। এই অবস্থার মধ্যে তালিল করা যায় না। হ্যাঁ তালিল করা যাবে, কারণ আপনারা বলছেন উদ্ভুবকে কি পড়া যায়? দুব্বা পড়া যায় না? দুব্বা, দুব্বি, দুব্বু। তার মানে আপনি দুব্বাও পড়তে পারেন, দুব্বাল কালবা বলতে পারেন, জুব্বিল কালবা বলতে পারেন, জুব্বুল কালবা বলতে পারেন, আবার চাইলে উজবুবিল কালবাও বলতে পারেন। তালিলটা কি জায়েজ। এরপর নয় নাম্বার কায়দা দেখেন, ইম্পর্টেন্ট এটা, যে দুনো হরফ, দুনো হরফ ইসমে মুতাহাররক ইসিম, দুনো হরফ হরফে হরফে দুনো হরফ, দুইটি হরফ ইসমে মুতাহাররাকুল আইন, দুইটি হরফটা, দুইটি হরফ যে দুইটি হরফের মধ্যে আপনি ইদগাম করবেন সেখানে মুতাহাররাকুল আইন অর্থাৎ আইন কলমা কি বিশিষ্ট, কিসি ওজন পার না হোক, এটি কোনো ওজনের উপর হতে পারবে না। দেখেন আমি একটা কথা বলি, আমাদের এলমুসিকার মধ্যে তালিটা লিখেছে এভাবে যে কোনো ইসিম যেন মুতাহাররাকুল আইন না হয়। এলমুসিকার মধ্যে কি লিখেছে? কোনো ইসিম যেন মুতাহাররাকুল আইন না হয়, এখানে এরকম লিখেছে। কিন্তু বাস্তব কথাটা হচ্ছে কি, মুতাহাররাকুল আইন হলে সমস্যা হয় না। দেখেন প্রথমে শব্দটা কি ইসিম হতে হবে, কি হতে হবে? কোনো ইসিম যদি মুতাহাররাকুল আইন হয়, মুতাহাররাকুল আইন মানে কি বুঝেন? আইন কালিমায় হরকত বিশিষ্ট। কোনো ইসিম যদি আইন কালিমা হরকত বিশিষ্ট হয় এবং ওই ইসিমটা যদি কোনো একটা ওজনে আসে, ওই ইসিমটা যদি এমত অবস্থায় তালিল করা যাবে না ওজন ভেঙে যাওয়ার ভয়ে। কি ভেঙে যাওয়ার ভয়ে? যেমন আমি একটা শব্দ দেখি আপনাদের এখানে দেখেন, সাবাবুন।
কি লিখছে? আচ্ছা, এটা একটি ইসিম কিনা বলেন তো? সাবাব মানে কারণ, একটা ইসিম। তাহলে সাবাবুন এটা মুতাহাররিক লাইন কিনা? বার বার ভিতরে ইদগাম হতে পারতেছি কিনা বলেন না? বার বার ভিতরে ইদগাম হতে পারতেছি কিনা? কিন্তু করবো না, কারণ সাবাবুনটা ফাআলুন ওজনে এনেছে। কোন ওজনে? ফাআলুন। আমি যদি সাবাবুনকে বেনে সাব্বুন করে দিই তাহলে আর ফাআলুন ওজনটা মিলবে? কোনো ওজনে ইসমে জামেতের ফাআলুন ওজনটা মিলবে? এই জন্য এখানে তালিল করা যাবে না। আর একটা শব্দ দেখেন, ইলালুন। কিরে? ইলাল মানে কারণ, সাবাবুন মানেও কারণ, ইলাল মানেও কারণ। এই ইলালুন শব্দটা ইসমে জামেদের একটা ওজন ফিয়ালুন ওজন এসেছে। কোন ওজনে? এটাও মুতাহাররিক লাইন, তালিল করা যাবে না। কেন? ওজনটা কি হয়ে যাবে? কারণ তালিল করলে কি হবে? ইল্লুন। তো ইল্লুন ফিয়ালুন ওজনে মিলবে? মিলবে না। এরপর দেখেন আরেকটা লিখছে জোরারুন। কি লিখছে? জোরারুন। এটাও ইসিম, মুতাহাররিক লাইন কিনা? তো এখন এটা ওজন এসেছে ফোয়ালুন ওজনে। কোন ওজনে? ফোয়ালুন। যদি আমি এটাকে জুররুন করে দিই তাহলে ফোয়ালুনের সাথে মিলবে? মিলবে না। এরপর একটা দেখেন সুরুরুন। কিরে? সুরুরুন। সুরুরুনকে যদি আমি এটা এনেছি কোন ওজন মিলার জন্য? ফোরন ওজন মিলার জন্য। তা আমি যদি তালিল করি কি হয়ে যাবে? সুররুন। তখন আর ফোরন ওজনটা মিলবে না। আচ্ছা, এগুলোতে গেল কিতাবি কথা। বাস্তব কথা কি জানেন? এগুলাতে যদি তালিল করেন অর্থ বিকৃতি আসবে, এটা হচ্ছে মূল কথা। মানে তালিল করার আগে এক অর্থ, তালিল করার পরে কি হয়ে যাবে? আর এক অর্থ হয়ে যাবে। এই জন্য ওজন ঠিক রাখতে হয়। ওজন কেন ঠিক রাখবেন? অর্থ ঠিক রাখার জন্য। যেমন আমরা এই সাবাবুন উদাহরণটা প্রসিদ্ধ। সাবাবুন মানে কারণ, যদি তালিল করে কি করেন? সাব্বুন, তখন অর্থ হবে গালি দেওয়া। তাহলে দেখেন তো অর্থটা পাল্টে গেছে কিনা। তো সাবাবুন ওজনটা জরুরি, ওজনটা মিলানো জরুরি কেন? অর্থটা কি করার জন্য? মেলানোর জন্য। এভাবে প্রত্যেকটা ইলালুন, জোরারুন, সুরুরুন দেখবেন তালিল করার পরে এটা নতুন একটা কি আসতেছে, অর্থ আসছে। আপনারা যখন অভিধান খুলবেন দেখবেন তালিল করা একটা অর্থ আছে, তালিল করা ছাড়া আরেক অর্থ আছে। বিষয়টা বুঝে গেছে? এরপর আসেন, তারপর আরেকটা কথা বলতেছে দেখেন দশ নাম্বার একদম বলতেছে ঈদগাম কি ওয়াজে সে, ঈদগামের কারণে কিসি দুসরে কিয়াসি ওজন সে এলতেবাস না হো। আমার দিকে তাকান, ইদগাম করার কারণে অন্য একটি কিয়াসি ওজনের সাথে মিলে যেতে পারবে না। আমি এটা উদাহরণ দিই, উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে জিনিসটা দেখেন, তারপর আমি মূল জিনিসটা বোঝাই বলবো। একটা শব্দ লিখছে কি দেখেন, তুকু উইলা, তুকু উইলা, তুকু বলতে পারবেন এটা কোন ওজনে?
এ তাসর বেলা তুকু বিলাটা খেয়াল করেন তো, বাবে তাফাউল থেকে হয় না, তাসার বালা কি জন্য যাইতে হয়? তাকবালা এটা থেকে মজহুল কি বলতেছে না, মজহুল কি? তাইলে এই তুকুবিলা ওজনটা কি খেলাফে কিয়াস বলতেছে না? এই যে আপনারা ওজনগুলো পড়েছেন তাকবালা, এগুলো সবগুলো আমাদের আগে মজহুল বানানোর প্রক্রিয়া দেওয়া ছিল না? তাইলে তাকবালা থেকে কিয়াস কাটিয়ে, কিয়াস কাটিয়ে মানে নিয়ম অনুসারে, তাকবালা থেকে নিয়ম অনুসারে কি বানানো হয়েছে? তুকুবিলা। এখন ওয়াও দুটো দেখা যাচ্ছে কি না? প্রথম ওয়াওটা সাকিন আছে, তো এদগাম হয়ে যাওয়ার দরকার ছিল না? বলতেছে না, এদগাম হওয়ার দরকার ছিল না? তুকুবিলা এরকম হওয়ার দরকার ছিল কি না? বলছে হবে না। কেন হবে না? বলে অলরেডি তুকুবিলাটা কায়দা দিয়ে বানাইছি, বলেন না, অলরেডি তুকুবিলাটাকে আবার তালিল করলে কায়দার উপর কায়দা হয়ে যাবে। মানে একটা কায়দা দিয়ে বানাইছেন, তখন কায়দাটাকে ভেঙে দেওয়া লাজম হবে না? কারণ তাকবালা থেকে তুকু বিলা যে হয়েছে, এই তাকবালা থেকে একটা কায়দা দিয়ে হয়েছে না? এখানে যদি আমি এদগাম করে বসে থাকি তাহলে প্রথম কায়দাটা ভাঙা কি হয়ে যাবে? বলতেছে না, প্রথম কায়দাটাকে ভাঙা লাজেম হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে। কারণ আপনি যদি এদগাম করেন, ওখানে কি তাকবালা থেকে তুকু বিলে বানানোর সময় কি এদগামের কোনো কথা ছিল? ছিল না। তো এদগাম করলে ওই ওজনটা কি হয়ে যাবে? অলরেডি নষ্ট হয়ে যাবে। এই জন্য বলতেছে, তাহলে কায়দাটা কিরকম করে বলবো? বলবে এমন জায়গায় এদগাম করা যাবে না যেই জায়গার মধ্যে আগে থেকেই, যেই জায়গার মধ্যে আগে থেকেই একটা কায়দা দিয়ে ওজন বানানো হয়েছে, যে কায়দা, যে শব্দটাতে আগে থেকেই একটা কায়দা দিয়ে কি বানানো হয়েছে? ওজন বানানো হয়েছে, ওই স্থানের মধ্যে কি করা যাবে না? এদগাম করা যাবে না। এই দশটা সুরত মনে রাখবেন, আমি এগুলো কালকে আপনাদের থেকে নিব। এরপর দেখেন সবক নাম্বার সাঁইত্রিশে যাই। এবার প্র্যাকটিক্যাল প্র্যাকটিস সবগুলা দেখেন, এই রূপান্তরগুলো আপনারা শিখবেন, কয়েকজনে শিখে আসেন না এদিকে রূপান্তরগুলো, রূপান্তরগুলো না শিখলে আপনার প্র্যাকটিক্যালটা করবেন কিভাবে? দেখেন প্রথম আমরা সুলাসি মুজাররদ থেকে দেখি, এক নাম্বার সরফে সগিরে সুলাসি মুজাররদ মুজাফে সুলাসি আসবাবে নাসরা ইয়ানসুরু। তাহলে জৈসা মাদ্দা মাদ্দা ইয়ামুদ্দু, তাহলে হবে খিঁচনা। এই মাদ্দা ইয়ামুদ্দু মানে কি? খিঁচনা মানে টানা। তা দেখেন মাদ্দা ইয়ামুদ্দু মাদ্দান, মাদ্দা কি ছিল মূলত? মাদারা। কোন তারেলি ভিত্তিতে হয়েছে বারবার পড়বেন এগুলা। তারপর ইয়ামুদ্দু ইয়ামদুদু কিভাবে হয়েছে বারবার রিপিট করে পড়বেন। তারপর দেখেন মাদ্দান মূলত কি ছিল? বলতেছে না, মাদ্দান মূলত কি ছিল? মাদ্দানি ছিল, মাদ্দানি ছিল, দুইটা তো আলাদা আলাদা ছিল।
নাসরা ইয়ানসুরু, তাহলে মাদাদা ইয়ামদুদু, তা মাদাদা কেমন থাকবে? এটা মাদ্দা নিয়েছিল, দুইটা দালকে একসাথে ঢুকাই দিয়েছে শুধু, বিষয়টা বুঝে গেছে? এটা আমাদের তিন নম্বর কায়দার মধ্যে বর্ণনা ছিল। ফাহুয়া মাদ্দুন, তাহলে মাদ্দুন মূলত কি হবে? নাকি আবার মাদ্দুন মতো মা দাদা বলবেন? ওনারা কয়েকজন বলছে মা দাদা, এটা কি মা দিদুন ফাইলুন, তাহলে মাদ্দুন কি সিয়া ইসমা আলিস সিয়া। তারপর দেখেন ওয়া মুদ্দা, মুদ্দা কি ছিল? নুসিরার ওজনে মুদিদা। ইউমাদ্দু কি ছিল? ইউম দাদু। তারপর মাদ্দান ছিল সেম মাদ্দান। ফাদাকা মামদুদুন, মামদুদুন মনে কি ছিল? কেমনে বুঝলেন? ওজন ওটাই আছে, মূল অক্ষরও কি আছে, ঠিক আছে, মামদুদুন মাফুলুন ওজনে। আচ্ছা, এরপর বাকিগুলো আপনারা দেখে নিয়েন। লাম ইয়ামুদ্দা, লাম ইয়ামুদ্দি, লাম ইয়ামুদ্দু, লাম ইয়ামদু, চার সুরত যায়, এগুলো সবগুলো একসাথে রেখে দিয়েছে, এগুলো আপনারা দেখবেন। এরপর দেখেন এসবত ফেলে মাঝ মারফের গর্দান দেখেন সরফে কবির, মাদ্দা মাদ্দা মাদ্দু মাদ্দাত মাদ্দাতা মাদাদনা মাদাত্তা মাদাত্তুমা। এ এটা কি মাদাত্তা দালটা উচ্চারণ করবো কি হবে? মাদাত্তা, তা ও দাল এবং তা ইদগাম করবে মাখরাজ, করবে মাখরাজ না, একই মাখরাজ। দেখেন মাদাত্তা মাদাত্তুমা মাদাত্তুম মাদাত্তি মাদাত্তুমা মাদাত্তুন্না মাদাত্তু মাদান্না। বলেছিলাম কি দালটা লিখতে আসবে, পড়তে আসবে না। এরপর মুজারা দেখেন ইয়ামুদ্দু ইয়ামুদ্দানে ইয়ামুদ্দুনা তামুদ্দু তামুদ্দানে ইয়ামদুদনা। আচ্ছা ইয়ামদুদনা আমার তালিল করে নাই কেন? দুইটা দাল তো আসছে, তালিল করে নাই কেন? বলতেছে না। দ্বিতীয়টা কি শর্ত ছিল? দুইটাই কি হতে হবে? ওই শর্ত কি ছিল? দুইটাই কি হতে হবে? এখন দ্বিতীয়টা কি? আচ্ছা সাকিনটা কি সাকিনে আরেজি, সাকিন আসলি? এটা ফা আল্লাহর ওজনে না, ইয়াফ আল্লাহর ওজনে না? এটা কি সাকিনটাকে কি এসে দিছে? কোনো কারণ হয়েছে নাকি ইয়াফ আল্লাহর ওজনে বরাবর? তো যেহেতু সাকিনটা সাকিনে আরেজি নয়, সাকিনে আরেজি হলো চার সুরত জায়েজ, তিন সুরত জায়েজ, এগুলো হতো। যেহেতু এটা সাকিনে আরেজি নয়, এই জন্য এখানে কোনো অন্য সুরত জায়েজ নেই। বিষয়টা বুঝে গেছে? বাকিগুলো আপনারা দেখবেন। এরপর দেখেন ইসমে ফাইল আমর হাদের মারুফ, ওই আমর হাদের মধ্যে কয়টা লিখছে দেখেন, মুদ্দা মুদ্দি মুদ্দু উমদুদ। এরপর মুদ্দা কি লিখছে? মুদ্দা কি লিখছে রে? বলো হুজুর, এক প্রথমটার মধ্যে সিগা চারটা, তারপর একটা কেন? সবগুলোর তসনিয়া হবে একটা। আপনারা নিজে দাঁড়িয়ে করে দেখবেন। এ বুঝছেন কি বলছি? কিছু বুঝেন নাই? কি বুঝছেন রে? সবগুলাকে কি করে দেখবেন আজকে বসে বসে খাতায় লিখে প্রথমে প্রথমে মাদ্দা দিয়ে লিখবেন মুদ্দা। তো মুদ্দা হলো তো অটোমেটিক কি মুদ্দা। এরপর মুদ্দি দিয়ে লিখবেন, তারপরে দেখবেন যে মুদ্দা, এরপর মুদ্দু দিয়ে লিখবেন, তারপরে তো স্নেহে কি আসবে? বেহুশে থাকছে, তো স্নেহে কি আসবে? মুদ্দা। উমদুদ দিয়ে লিখবেন, সেখানে কি আসবে? মুদ্দা আসবে। এমনে উমদুদ, এখানে উমদুদা বলা যায়। ওই খেয়াল করো, উমদুদের স্থানে কি বলা যায়?
কি বলা যায়? উমদুদা বলা যায়, এটা তালিল না করলে আর কি, ঠিক আছে, কি বলা যায়? উমদুদা বলা যায়। এরপর দেখেন মুদ্দা, তারপর লিখছে মুদ্দু, এখানেও তালিল না করলে কি বলা যাবে? উমদুদু, ঠিক আছে। এরপর মুদ্দি, তালিল না করলে উমদুদি, মুদ্দা বলতেছে না, উমদুদা। তারপর হচ্ছে কি এখানে আর কোনো সুরত নাই, একটাই সুরত, সেটা হচ্ছে কি, কারণ এখানে তালিল করার কোনো সিস্টেম আছে কেন নাই? দ্বিতীয়টা সাকিন বিশিষ্ট। আচ্ছা, এরপর আমার গায়েবেরগুলো আপনারা দেখবেন, এখানে নতুন আলোচনা নাই। এরপর ইসমা ফাইলটা দেখেন, মাদুন মূলত কি ছিল? মা দিদুন, মাদানে মাদুনা, এগুলো আমি কালকে নিব, মনে যেন থাকে। মাদ, তারপর লিখছে আ এটা ওই মুয়ান্নাসগুলো দেয় নাই, মুয়ান্নাসগুলো আপনারা পড়বেন আর কি, মাদাতুন মাদানে মাদাতুন এভাবে। তার এখানে একটা শব্দ লিখছে মাদ্দাতুন, কে লিখছে রে? মাদ্দাতুন, ঠিক আছে, এটা সিফাতে মুসাব্বা সিগা মাদ্দাতুন। তারপর লিখছে মুদ্দাদুন, মুদ্দাদুন সিফাতে মুসাব্বা। তারপর হচ্ছে যে মুদ্দাদুন, মুদ্দুন, মুদ্দাউন, মুদ্দানুন, এগুলো আপনারা কি ছিল মূলত সেটা বের করবেন, মনে থাকবে? মুজাহিদ বুঝতেছেন আপনি? এরপর ইসমে মফউল দেখেন, মামদুদুন, তালিল হয় নাই সেটা তালিল করে নাই, মামদুদুন, মামদুদানে, মামদুদুনা, মামদুদাতুন, মামদুদানে, মামদুদাতুন। এরপর মামাদিদু জমা করছে আর একটা, এটা জমায়ে তকসির, জামায়ে তাকসির মামাদিদু। এরপর মুমাইদিদুন তসগির করছে, এরপর মুমাইদিদাতুন মুয়ান্নাস তসগির করেছে। এরপর দেখেন সরফে সগীরে সুলাসি মুজাররদ মুজাফে সুলাসি আসবাবে দরাবা ইয়াদ্রিবু, জৈসে ফাররা ফাররা ইয়াফিরু, মানে কি বাগনা, বাগনা মানে পলায়ন করা। তাহলে দেখেন ফাররা মূলে কি ছিল? ইয়াফিরু, ফাররন, ফাররন কি ছিল? বেশ থাকছে, ফাররন ছিল আর কি। ফাহুয়া ফাররন কি ছিল? ও আচ্ছা, ফাররা ইয়াফিরু মাসদার হচ্ছে ফিরারন, মাসদার ফাররন হয় না, মাসদার কি হবে? ফিরারন। আচ্ছা, তারপর ফাহুয়া ফাররুন, তারপর ওয়াফুররা বিহি, কারণ এটা ফেরালা আদেম, সে পলায়ন করলো, সে কি পলায়ন করলো, সে কাকে পলায়ন করলো বলা যায় না। এই জন্য বলছে কি ফুররা, বলতেছে না, ফুররা মূল্য কি ছিল? ফুরির। আচ্ছা, এভাবে আপনারা ফাদাকা থেকে শুরু করে বাকি সবগুলো দেখে নেবেন। এরপরে আসেন সরফে সগিরে সুলাসি মুজাররদ মুজাফে সুলাসি আসবাবে সামিয়া আসমাউ। এখন কোনো ক্লাস নাই, কিচ্ছু নাই, শুধু ওরা দুরা করে এটা পড়বেন, শুধু অন্য কোনো পড়া নাই এখন আর, শুধু ওরা দুরা এটাই পড়বেন। দেখেন জেসে মাসা ইয়ামুসু, মাসা ইয়ামুসু মানে কি? ছোঁনা, স্পর্শ করা। মাসা মানে কি ছিল? এটা বাবে সামিয়া থেকে কি ছিল? মাসিসা বলেন, মাসাসা বলেন, যেটাই বলেন না কেন হবে কি মাসা, কিন্তু বলতে হবে কি নাকি মাসাসা বলে বসে থাকবেন? মাসিসা। আচ্ছা, ইয়াম সুসু, ইয়ামুসু কি হবে? ইয়াম সুসু, সাসু, দেখেন সুসু বলে ফেলেন না। তা দেখেন মাস্তান কি ছিল? মাস্তান মাস্তান ছিল, তবে সিন্ধুটা কি ছিল? পৃথক পৃথক ছিল। ফাহুয়া মাসুন। এরপর বাকিটা আপনারা দেখবেন। আমরা কালকে এগুলোর পরে মেসাল শুরু করবো ইনশাল্লাহ।